আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম টটেজায়। ম্যাকের দারুণ একটা Professional Curler. এই যে এই প্রফেশনাল কার্লারটা দেখছেন, এত সুন্দর, এত স্মার্ট। সবচেয়ে বড় কথা হচ্ছে ব্র্যান্ডটার নাম কি, Mac। এটা এত জনপ্রিয় ব্র্যান্ড, আপনি অনেক জায়গায় দেখতে পাবেন এটা। এর three sixty degree swivel cord আছে এটাতে, পিটিসি হিটার করছে, সেই সাথে টু ওয়ে আপনি হিটিং করতে পারবেন। তারপর টার্মারিক কোটিং ইউজ করছে, অ্যান্ড then দুশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আপনি এটা রেজ করতে পারবেন হিটিং, এবং সুন্দর একটা প্যাকেটে আছে। এই পুরা প্রোডাক্টটা এত সুন্দর করছে Mac, এত ফিনিশিংটা এত জবরদস্ত করছে যে স্ট্রংয়ের দিক থেকে এবং কার্লিং যারা যারা প্রফেশনাল কার্লার খুঁজছিলেন তাদের জন্য এটা দারুণ কিছু হতে পারে। এবং কার্লিং আয়রনটা খুব বেশি ইফেক্টিভ, আর ব্র্যান্ডটা যেহেতু Mac, সেখানে বাড়িয়ে বলার কিছু নেই। টটেজাই আপনারা হেয়ার স্ট্রেটনার, হেয়ার ড্রায়ার থেকে শুরু করে এই ধরনের বিভিন্ন ইউনিক প্রোডাক্ট এবং হেয়ার হেয়ারের যতগুলো স্টাইলিং যে প্রোডাক্টগুলো আছে ছেলেদের মেয়েদের সবগুলো প্রোডাক্টই পাচ্ছেন। ফুল ইলেকট্রনিক ডিভাইস, আপনার হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে সব কিছুই পাচ্ছেন টটেজায়। ভিজিট করুন এখনই। সাথে থাকার জন্য ধন্যবাদ।